বললে যেই সওয়াব ওই সওয়াব তিনবার বললেন আল্লাহ রাসূল এই মায়ের কথা ভাই আল্লাহ বললেন মা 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 তারপরে মা কয় বা বাবা কয়বার তার মানে ইসলাম মাকে দিয়েছে স্বর্ণ পদক ইসলাম মাকে দিয়েছে রৌপ্য পদক ইসলাম মাকে দিয়েছে ব্রونز পদক যে সান্তনা পুরস্কার তিনবার যদি মা হয় একবার যদি বাবা হয় তাহলে স্বর্ণ পদক কে রত্ন পদক ব্রونز পদক সান্তনা পুরস্কার সুবহানাল্লাহ করতে বললেন না ওই মায়ের চারার দিকে যদি রহমতের নজর একবার তাকান কবুল হওয়ার সব সওয়াব আছে তাইলে এক নাম্বার কোরআনের দিকে নজর করলে সওয়াব দুই নাম্বার মা বাবার চারার দিকে নজর করলে সওয়াব তিন নাম্বার দিকে যখন নজর করে তাকাবেন বিস্টার রহমত নাজিল করবে কে